নমস্কার, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে খুব খুব ভালো আছেন। আমরা সমাজবদ্ধ জীব, আমরা কিন্তু সমাজবিহীন ভালো থাকতে পারবো না। ধরে নিচ্ছি আমাকে যদি কোনো জঙ্গলে পাঠিয়ে দেওয়া হয়, আমি কিন্তু ঠিকঠাক বেঁচে থাকতে পারবো না। কেননা আমরা সমাজবদ্ধ জীব, আমরা একে অপরের সঙ্গে মিশে মিলেমিশে থাকতে চাই, তবেই আমাদের জীবনটা অতিবাহিত সম্ভব। একটা মানুষকে যদি চার দেয়ালের মধ্যে তাকে রেখে দেওয়া হয়, খাবার দেওয়া হয়, সে কিন্তু অনাহারে নয়, সে সে মানসিকভাবে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে। কেননা তার সমাজবদ্ধ জীব, সমাজের মধ্যেই অর্থাৎ মানুষের মধ্যে মিলেমিশেই থাকতে হবে। এর ফলে কি হবে না, এর ফলে জীবনের বাঁচার ক্ষেত্রে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে নিয়মগুলিকে দেখার জন্য প্রকৃতির মাঝে থেকে আনন্দ আছে, সুখ আছে। নমস্কার সকলকে।